পাটা টালমাটাল করছিল, তাও খুব একটা গুরুত্ব দেইনি। এখনও প্রেশার মেপে দিল। দেখো এত সুন্দর একটা জিনিস দিচ্ছি, দিয়েই শুরু করছি আজকের ব্লগটা। ফ্রিজে রাখতে হবে, হয়ে গেল। আর এই দেখো অবস্থাটা, আটা দিয়ে।
এখনকার বেদানার কি কালার, কি বিশ্রী কালার, সাদা। এটা নাকি এরকমই এখন হবে, এই জুন জুলাই পর্যন্ত এরকমই হবে। ও মেয়েকে দেখছি, ওকে দেখছি, তাকে দেখছি, কত সময়।
সুপ্রভাত বন্ধুরা, এই দেখো এত সুন্দর একটা জিনিস দিচ্ছি, দিয়েই শুরু করছি আজকের ব্লগটা। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। একটু শরীরটা খারাপ, কাল রাত থেকেই দেখতে পাচ্ছি যে আমি খুব একটা এনার্জি পাচ্ছি না, কয়েকদিন ধরেই চলছিল। কাল একদম ওষুধের দোকানে দাঁড়িয়েছিলাম, ওকে নিয়ে হাঁটতে যখন বেরিয়েছিলাম তখন পাটা টালমাটাল করছিল, তাও খুব একটা গুরুত্ব দেইনি। এখনও প্রেশার মেপে দিল ঘুম থেকে ওঠার একটু পরে, একদম শুরুতেই তো আর প্রেশার ঠিকঠাক থাকে না, একটু নর্মাল মানুষ হয়, তারপরে প্রেশারটা মাপলো, তাতে দেখা গেল কত বললে তুমি লাস্ট, সাতানব্বই না? উপরেরটা সাতানব্বই আর নিচেরটা সাতষট্টি না পঁয়ষট্টি, ওরকমই, ষাটের একটু বেশি নিচেরটা, আর ওপরেরটা সাতানব্বই। আমি যদিও লো প্রেশারের রুগী, পঁয়ষট্টিটা আমার কাছে খুব নর্মাল, তবে উপরেরটা কিন্তু একশো কুড়ি একশো উনিশ এরকমই থাকে, ওটা ওরকমই থাকে, কিন্তু নিচেরটা সবসময় ষাট পঁয়ষট্টিতেই থাকে, ওটা আশি হয় না কোনো দিনই। আমি লো প্রেশারেরই রুগী, কিন্তু এবার ওপরেরটাও নেমে গেছে, ওপরেরটা নামাটাই শরীর খারাপের লক্ষণ। তার সাথে সাথে এই পাশটা একটু ব্যথা করছে, দেখা যাক। আসলে অনেক দিন ধরে টানা মাসের কয়েক দিন হয়ে গেল, এক মাসের ওপরে আমি ঘুমের ওষুধ খাচ্ছি টানা, সেটাও কারণ হতে পারে, জানি না। তো চলো শুরু করি আজকের ব্লগ। যদি সুস্থ থাকি সারাদিন অবশ্যই পুরো ব্লগটা শেষ হবে। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। হয়ে গেল। আর এই দেখো অবস্থাটা, আটা দিয়ে খুব বিরক্ত লাগে। এটা হলো, এবার মেয়েরটা বসাবো, আর আজ মঙ্গলবার, তাই বানাবো থ্যাকারের পনির। আমুলের পনির কিছুতেই পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, কোনো দোকানেও না, কি জানি কেন। আবার এটা শেপ দেখো মাপ করতে গিয়ে। চলো এটাকে সরাই, এটা দুধ ফ্রিজে রাখতে হবে।
এখানে এখন মেয়ের জন্য সব বার করি। এখানে আলু আছে, আলু পেঁয়াজ ছোট দিই একটা আলু, এটা গোটা লাগবে না, আলু, গাজর, মিষ্টি কুমড়ো। এর জন্যই অপেক্ষা করছি যে সবজি আলাটা না আসলে হবে না, মিষ্টি কুমড়ো লাগবে। কেটে রাখি।
কে?
আরে বাবা রে, কি হলো গো? দুজন মিলে কি যে করে কখন। এখানে এখন এই দুটো থাকবে যেন, এখন সবজিওয়ালা আসলে বাকিটা দিয়ে ওনার খাবার বসাবো। এসো, এই যে এখান থেকে কেটে দিতে হবে যেখানে থাকবে। হুম, মোসাম্বি লেবু এখন আর দিলাম না, হ্যাঁ মোসাম্বি পরে দিব। গো, মেয়েকে দেখছি, ওকে দেখছি, তাকে দেখছি, কত সময় সত্যি বাবা।
মেয়েকে দেখছি, আমি তো রেস্টে আছি, আর একবার বছর রেস্টে থাকবো, আবার তো কত সময়।
তো অন্য মানুষকে কেন আটকে রাখো? তোমার জন্য তো আমি দাঁড়িয়ে রয়েছি।
আমি তো আর কোনো ব্যাপার নাই, তুমি দিয়ে চলে যাও।
হ্যাঁ, খাবার দিয়ে ফেলে রেখে কেউ যায়?
এই যে চাটা কখন দিয়ে রেখেছি, আর তো সময় নাই আমার।
এরকম বলো না, আমি হাসতেও পারছি না জানো তো। আজকেও কতগুলো ফুল ফুটেছে দেখো, কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশখানা ফুল। ভালোই হয়েছে। আজকে তো মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজো আছে, মহেশের হনুমানজির পুজো আছে, সব সবাইকে দিতে পারবো। প্রচুর প্রচুর ফুল, প্রচুর ফুটছে, আর কত কড়িও আসছে ভগবানের আশীর্বাদে। দেখো, চলো ভগবানের পায়ে নিবেদন করি, সব তুলি নিই। এখন তো আমি পুজো দিব না, আমার দিতে দিতে তো রান্না বাড়ি সব শেষ করব, তারপর রান্নাঘর মুছে তারপরে আবার বসার ঘর রান্নাঘর সব মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে চলো। আর আকাশের অবস্থা ওই দেখো একই আছে, একটুকু মেঘ নাই কিছু নাই, মনে হলো যেন মেঘে একেবারে ভরে আসছে, আবার কোথায় পালিয়ে যাচ্ছে, জানি না দুপুরে কি হবে।
আজ এমনই শরীরটা অস্থির অস্থির করছে, হয়েছে দুদিন ধরেই। কালকে যখন ওই দোকানে ছিলাম তখন টালমাটাল খেতে গিয়ে পিছন থেকে এক ভদ্রলোক অবশ্য আমাকে একটু ধরলেন। আমি না ঠিক বুঝে উঠতে পারলাম না যে আমি কি সত্যি টাল খেলাম নাকি মানে পাটাই হড়কে গেল, বুঝতে পারিনি তখন। এখন যখন রাত হয়েছে, এখন মানে কালকে রাত যখন হয়েছে শুভ, তখন ব্যাপারটা আরও বাড়তে শুরু করে। চুপচাপই ছিলাম, কিছু বলিনি। সকালে ওঠার পর দেখছি না, এবার আর না বললে আমি নড়তেও পারবো না, মাঝখান থেকে কিছু একটা বিপদ ঘটে যেতে পারে। বাধ্য হয়েই তখন ওর বাবাকে বললাম। ওর বাবা বলছে শিগগিরই বসো, আমি আগে প্রেশার মাপি। তারপরে তো প্রেশার মাপতে গিয়ে দেখা গেল পঁয়ষট্টি আর ওপরে হচ্ছে সাতানব্বই। আর এই অবস্থাতে দাঁড়িয়ে কি করে কি করব। যাই হোক, সকালটা কোনো রকমে সেরেছি, দেখতেই পেলে। আর কি করবে, কিছু করার নাই। আর এখন বেশ খানিকক্ষণ চুপচাপ লবণ জল, ডাবের জল খেলাম, এসব খেয়ে টেয়ে চুপচাপ থাকলাম। কারণ লো প্রেশারের রুগীদের আর তো কোনো ওষুধ নেই, একটু খেয়ে দিয়েই সুস্থ হতে হয় তাদেরকে। করে নিয়ে এখন আবার চলে আসলাম রান্নাঘরে। একটু নিরামিষের দিন, মঙ্গলচণ্ডী, মঙ্গলবার, তারপরে হনুমানজির পুজোও আছে, সেজন্য এক পাকে নিরামিষ রান্না করব। আমিষ ওর বাবা বলছে কিচ্ছু করতে হবে না, কিন্তু তা না করলে ওরা তো অনেক ওষুধ খায়, না করলেও নয়। দেখি কি করা যায়, এইসব ভেবে আগে নিরামিষ পাকটা করছি। পনির রান্না করছি। নিরামিষের দিন বেশিরভাগ দিনই আমি পনিরটা করি, কারণ ওটা তো আমার মেয়ের ভীষণ ভীষণ প্রিয়। সেই জন্য পনিরকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ব্যাপারটা রান্না করে উঠতে পারি। আলুও কেটে নিলাম। এখন রান্নাটা দেখ
হয়ে গেছে, উপায় নেই, এই এতক্ষণ একটু রেস্ট নিয়ে এখন আমাকে রান্না চাপাতেই হবে, কোনো আর উপায় নেই গো বন্ধুরা। চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
আজ কিন্তু একেবারেই আমি দেখো বেশি জোরেও কথা বলতে পারছি না, আবার খুব তাড়াতাড়িও কথা বলতে পারছি না। যদিও এখন রাতের বেলায় কিছুটা আমার সুস্থতা লাগছে, ওই সব খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে বা একটু সাবধান হয়ে, কিন্তু যাই বলো আর তাই বলো, প্রেশারের রুগীদের কত যে সমস্যা সে শুধু যারা এরকম অসুস্থ হয়ে যাও মাঝে মাঝে তারাই জানো। সত্যি কথা, লো প্রেশারের রুগীদের কিন্তু বোঝারই ক্ষমতা নাই তার যে প্রেশার কমেছে না বেড়েছে। কারণ হলো বুঝতে পারছি না যে আমার এটা মাথা ঘোরাচ্ছে নাকি গ্যাসের থেকে হচ্ছে না প্রেশার থেকে হচ্ছে, আমাকে ধাক্কা দিচ্ছে। হাই প্রেশার হলে কী হবে, ঘাম দেবে, অস্থির অস্থির করবে, এসব কিছু কিছু সিমটম আছে। কিন্তু লো প্রেশারের রোগীদের খালি শরীরটা অস্থির অস্থির করে, মনে হয় যেন একটু বসে থাকি, মনে হয় যেন একটু শুয়ে থাকি, এরকম একটা সিমটম হয়। আর কিন্তু কোনো সিমটম নেই। আর মাঝে মাঝে এরকম শরীরটা টাল খায়, টাল খায় মানে নিজে নিজেই কেমন একটা দুলতে থাকে। আর এটা করতে করতেই আমার মনে হয় যে কখন যেন মানুষ পড়েও যাবে। তবে হ্যাঁ, একটাই ভয় কম, সেটা হচ্ছে লো প্রেশারের রুগীরা পড়ে গেলেও মরে যায় না, দুর্ঘটনা ঘটতে পারে, মাথা ফাটতে পারে। বেশ কিছু মাস আগেও কিন্তু আমার এরকম লো প্রেশার হয়েছিল, আমি বাথরুমে পড়ে গেছিলাম। কিছুক্ষণ পর আমার বর বুঝতে পেরেছে, মাথায় জল টল দিয়ে আমি যখন তাকালাম তখন দেখলাম আমি অজ্ঞান হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। দেখলাম আমার বর মাথায় জল ঢালছে আর আমার সর্বাঙ্গ ভেজা। এই হচ্ছে সিমটম লো প্রেশারের। এই কথাগুলো শেয়ার করলাম রান্নাটা করতে করতেই এই কারণে, যাতে যারাদের লো প্রেশার তাদেরকেই সাবধান করছি। যদি এই ধরনের কোনো সিমটম তোমাদের মধ্যে দেখা যায়, তোমরা সাথে সাথেই লবণ চিনির জল খাবে, ডাবের জল খাবে, আর অবশ্যই দরকার পড়লে ডাক্তারের কাছে যাবে। এরপরেই চলে আসলাম একদম স্নান ধুতি করে ঠাকুর ঘরে, বাকি কাজগুলো সেরে নিয়েছি টুকটুক করে। আজকে অবশ্য অনেক সময় লেগেছে।
এখনকার বেদানার কি কালার, কি বিশ্রী কালার, সাদা। এটা নাকি এরকমই এখন হবে, মে জুন জুলাই পর্যন্ত এরকমই হবে। তারপরে যেই বর্ষা নামবে তারপর নাকি এটা ঠিক হবে, মানে বর্ষার জন্যও না, জুলাই আগস্ট মাসে গিয়ে এটা রং পাল্টাবে, মানে পাকবে। সব দোকানে সব দোকানে এইরকম কালারের বেদানা। ভেতরটা কাটলে বোঝা যায়, ওপরটা দেখো কি সুন্দর, বুঝেছ, কিন্তু ভেতরে এরকম কালার। কি আর করা যাবে, যা পাওয়া যাবে বাজারে তাই তো খেতে হবে, এটা তো আর বাড়িতে বানানো যাবে না। গাছের জিনিস, গাছের ফল যেমন হবে পাকতে তো সময় দিতেই হবে। আসলে এটা এখন কাঁচা, এতদিন ওরা ছোট্টগুলো যেহেতু ছিল ছোট অবস্থায়, এতদিন ওরা সেই পুরনো জিনিসকেই বেচেছে, সেটা স্টক শেষ, এবারে মোটামুটি খাওয়ার মতন অবস্থায় পৌঁছে গেছে জন্য এই কালারেরই বেচছে। এমন না যে ছোটগুলো বেচে, এটা কিন্তু পরিপক্ক, কিন্তু পাকেনি এখনো। ওই যে বললাম আরও কিছুদিন গাছে থাকতে হবে, ওরা বলল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বেশ খানিকক্ষণ কিন্তু চুপচাপ শুয়েছিলাম। আর আজকের ওয়েদারটা বিকেল দিকে একটু ঠান্ডা ঠান্ডাই হয়েছিল, তাতে দেখলাম শরীরটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন হাজার কষ্ট হলেও বেশ খানিকটা চিনি দিয়ে দুধ চা বানিয়ে সন্ধেবেলায় খাচ্ছি। এটা এখন ভীষণ প্রয়োজন, কারণ চিনি এবং লবণ দুটোই আজকে আমার শরীরে অনেকটা পরিমাণে ঢোকাতে হবে, নাহলে সত্যিই সুস্থ হয়ে দাঁড়াতে পারবো না। আর আজকে তো কোনো মতেই হাঁটতে গেলাম না। বর বলছে তুমি আজকে যেও না, তা বলছে একাই যাব। আমি বললাম না তা যেও না, বরঞ্চ আমি আরও সুস্থ হয়ে যাবো ঘরে থেকে টেনশান করতে করতে। তা যাই হোক, ও আর যায়নি, ও বাড়িতেই ছিল।
ফিজিওথেরাপি হওয়ার পর ও একটু বাইরে গেটে গিয়ে আড্ডা মারছে বাড়ির পাড়ার বন্ধুদের সাথে, আর আমি এখানে মেয়েকে একটু পড়াতে বসিয়েছি। আর কয়েকদিন ধরে রাতের বেলা করে আর তোমাদের সামনে এসে কথা বলতে পারছি না, কারণ ওই যে বললাম হরিনাম কীর্তন হচ্ছে, অষ্টপ্রহর ব্যাপীও শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে, আরোই কথা বলতে পারবো না, হয়তো আরও চার পাঁচ দিন এই কীর্তন চলবে। আর ওটা সামনাসামনি কথা বলতে গেলে তো প্রচণ্ড আওয়াজ হবে, আমার কথা শুনবে না, বরঞ্চ কীর্তনটাই শুনতে পাবে। যদিও সেটাও খুব ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই। ব্লগ ক্যামেরার সামনাসামনি কথা বলতে গেলে আমার কথা না শুনে যেহেতু ওদের কথাই শুনবে, সেটা মোটেই তোমাদের ভালো লাগবে না। তাই এভাবেই এখন বেশ কয়েকদিন ধরে ব্লগটা শেষ করছি। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। শুভরাত্রি বন্ধুরা।